আজকে আমরা শ্রীনগর থেকে বিদায় নিচ্ছি। আজকে জম্মুতে যাব, আর সেখানে একটা রাত স্টে করে পরের দিন রাতের বেলা আমরা অমৃতসর ট্রেন ধরার জন্য রওনা দেব। আজকে জম্মুতে পৌঁছাতে পৌঁছাতে আমাদের প্রায় 2:30 বেজে গেছিলো। রাত অনেকটা হয়ে যাওয়ার দরুনই ওখানে একটা হোটেল স্টে করলাম। তারপরের দিন আমরা ট্রেন ধরবো জম্মু থেকে।
অমৃতসর যাওয়ার জন্য
এখানে সব লাগেজ চেকিং হয়ে তারপরে এই যে ট্রেনে বসে পড়েছি। 9টার সময় ট্রেন ছাড়লো আর রাত 2টোর সময় মতো নামলাম। তারপরে এখান থেকে অটো ধরে সবাই মিলে চলে গেলাম হোটেলে।
পরের দিন আমরা চলে এলাম জালিয়ানওয়ালাবাগে। তো এখানটা একটুখানি ঘোরাঘুরি করার পরে আমরা যাব গোল্ডেন টেম্পলে। তো এখানে অনেক মার্কেট আছে, আপনারা ঘোরাঘুরির পরে এখান থেকে কেনাকাটাও করতে পারেন। খুব সুন্দর সুন্দর জিনিসপত্র, আর দামও বলতে পারেন নর্মাল আমাদের কলকাতার রেটের মতোই। চারিদিকটা ভিডিও করে আপনাদের সাথে একটু শেয়ার করছি, কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর আপনাদেরকে আগের ভিডিওতে আমি বলেছিলাম যে একটা অন্যরকম টাইপের ঘুরতে যাওয়ার ভ্লগ নয়, এটা একটা মার্কেটিং ভ্লগ আপনাদের সাথে শেয়ার করব। সেটা হচ্ছে শ্রীরামপুর মার্কেটের ভ্লগ। তো এই ভ্লগটা আপলোড করার পরে আমি যে ভ্লগটা আপলোড করব সেটাই ওই মার্কেটের ভ্লগ আপলোড করব। তো আপনারা অবশ্যই কিন্তু মিস করবেন না, তাই অবশ্যই সেই ভ্লগটা দেখবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এই রকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এখান থেকে ঘোরাঘুরির পরে এই যে আমরা একটু মার্কেটটাও ঘুরে দেখছিলাম। আর এই ছোট্ট পার্সগুলো দেখছেন, চাবির রিং, এগুলো 100 টাকা করে। এছাড়াও আরও এখানে সবথেকে সুন্দর সুন্দর পাঞ্জাবি, চুড়িদার, পাঞ্জাবি জুতো, মানে খুব সুন্দর লাগছিলো চুড়িদারের পিসগুলো। আর এগুলোর দাম প্রায় ওই 1000 টাকা, 1200 টাকা, 800 টাকা, 900 টাকা এই রকম দামের মধ্যে। তো নর্মাল আমাদের ওখানকার দামের মতোই।
এবার আমরা
এই মার্কেটটা থেকে বেরিয়ে সোজা যাব গোল্ডেন টেম্পল দেখার জন্য। আর গোল্ডেন টেম্পলের ওখানেই আমরা অনেকটা সময় কাটিয়েছিলাম। আমাদের ওই দিন ওয়াঘা বর্ডার যাওয়ার কথা ছিল, কিন্তু আমরা যাইনি, কারণ এই পেহেলগাঁও অ্যাটাকের জন্য ওয়াঘা বর্ডার বন্ধ ছিল, তার জন্য আমরা প্যারেড দেখতে পারবো না বলেই আমরা যাইনি। তো এই যে আমরা গোল্ডেন টেম্পলের মধ্যে প্রবেশ করলাম, যদিও এখানে খুব সুন্দর লাগছিল মন্দিরটা দেখতে, তা সত্যি নিজের চোখের সামনে দেখলে আরও বেশি আপনারা বুঝতে পেতেন। আমি যতটা সম্ভব ভিডিওর মধ্যে দেখানোর চেষ্টা করেছি। আর গোল্ডেন টেম্পলের ভেতরে ভিডিও করা অ্যালাউ ছিল না, তার জন্য সোনার যে মন্দিরটা, স্বর্ণ মন্দির, সেইখানে আমি ভিডিও করতে পারিনি। আর এই যে এখানে দেখছেন প্রতিটা জায়গায় জায়গায় জল খাওয়ার জন্য লোক রয়েছে, মানে জল বাটি করে দিচ্ছে, আপনারা নিশ্চিন্তে জল খেতে পারেন, তার জন্য জল ক্যারিও করতে হবে না আপনাদের। আর এই স্বর্ণ মন্দিরের মধ্যেই সমস্ত কিছু স্বর্ণ, সত্যিকারের সোনা দিয়েই তৈরি, যেটা দেখতেই সত্যি অসাধারণ সুন্দর লাগছিল। এত সোনা দিয়ে মানে চোখের সামনে সত্যি খুব সুন্দর লাগছিল, কি বলবো। আর ভেতরে এই যে স্বর্ণ মন্দির দেখছেন, এর ভেতরে ফ্যান, লাইট, তারপরে ফুলদানি, কার্পেট সব কিছুই সোনার। আর এখানকার যে গাজরের হালুয়া সেটাও আমরা নিয়ে নিলাম। এখানে ওই 10 টাকা করে নিচ্ছিল প্রসাদ কিনতে। তো গোল্ডেন টেম্পলের সাইড দিয়ে একটু ঘুরছিলাম, আর এই গোল্ডেন টেম্পলের ভেতরে ঢোকার পরে আর ভিডিও অ্যালাউ নয়, তার জন্য আর ভিডিও করতে পারিনি। বাইরে থেকেই আপনাদের দেখালাম, জানি না কতটা বুঝতে পারছেন, কিন্তু চোখের সামনে দিয়ে দেখলে সত্যি খুব সুন্দর লাগছিল। আর যে সন্ধে হয়ে গেছিলো তখন এরকম লাইটিং জ্বালার পরে আরও সুন্দর লাগছিল। এই যে দেখতে পাচ্ছেন লাইটিং জ্বালানোর পরে কতটা সুন্দর লাগছে এই মন্দিরটা। সত্যি স্বর্ণ মন্দির ঘুরে আমাদের সত্যি খুব ভালো লাগলো, পুরোটাই সোনা দিয়ে মোড়া। এবার আমরা এখান থেকে কিছু কেনাকাটা করে তারপরে ফিরে যাব। ওই যে মার্কেটটা আপনাদের দেখালাম সেখান থেকে একটু কেনাকাটা সেরে নেব, তারপরে আমরা হোটেলের উদ্দেশ্যে ফিরে যাব। তো কেনাকাটা করার জন্য বাইরে বেরিয়ে এসেছি। এই যে দেখছেন চুড়িদার, হ্যাঁ আমি চুড়িদার পরতে ভালোবাসি, তো এখান থেকে কিছু চুড়িদারই নেবো। আমরা একদিন স্টে করার পরে অমৃতসর থেকে পরের দিনই হাওড়া যাওয়ার জন্য ট্রেন ধরবো। এই যে হাওড়া অমৃতসর, কারণ আমরা অমৃতসরে একদিনই স্টে করেছিলাম। তো যাই হোক, কাশ্মীর অমৃতসর ভ্লগ এখানেই শেষ করছি। এইবার বাড়ি ফেরার পালা, এবার সবাই মিলে এখন বাড়ি যাওয়ার তাড়া। তো হাওড়া পৌঁছে এবার আমরা যে যার মতো আলাদা হয়ে গেলাম আর বাড়ি যাচ্ছি। তো টাটা, এখানেই বাই করলাম। আর নতুন ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।